শুধুমাত্র বিশ হাজার টাকা দিয়ে কি ফ্রি ফায়ার খেলার মতো পিসি বানানো সম্ভব? ওয়েল, এটা অনেক বড় একটা কোশ্চেন, কারণ একটা ফোন কিনতে গেলেও কমসে কম দশ থেকে পনেরো হাজার টাকা লাগে এবং ফোনে গেম প্লে করতে। সেখানে একটা কম্পিউটারে আপনি not only free fire খেলতে পারবেন, আপনি রেকর্ড করতে পারতেছেন, লাইভ করতে পারতেছেন, যেগুলো ফোনেও পারবেন, বাট কম্পিউটারে অনেক বড় পরিসরে পারবেন, তাই না? আজকে আমরা চেক করবো বিশ হাজার টাকার কম্পিউটারে কি ফ্রি ফায়ার খেলা সম্ভব, আর এটার জন্য আমাদেরকে কি করতে হবে, নতুন একটা পিসি বানাইতে হবে। সো গাইজ, আজকে আমরা যাব নতুন পিসি বানাইতে। দেখবো প্রথমে বিশ হাজার টাকার পিসি দিয়ে ফ্রি ফায়ার খেলা সম্ভব হওয়ার মতো কোনো পিসি তৈরি করতে পারি কিনা। আমার পুরাতন পিসিটা আপনারা দেখছেন যে যেটা প্রায় আট লাখ টাকা পড়েছিল, বাট আজকের পিসিটা আমি ট্রাই করবো সর্বনিম্ন দাম দিয়ে বানানোর। সো চলেন দেখা যাক গাইজ, বিশ হাজার টাকায় ফ্রি ফায়ার খেলা সম্ভবের পিসি বানানো যায় কিনা। তো গাইজ, আমাদের টার্গেট ছিল আজকে বিশ হাজার টাকার মধ্যে একটা পিসি বানানো, যেটার জন্য ফ্রি ফায়ার খেলাতে কোনো সমস্যা হবে না, তাই না? কিন্তু আমাদের কাছে কয়েকটা গ্রাফিক্স কার্ডের অপশন আছে, যেমন সবার প্রথম এটা আছে থার্টি সিক্সটি টিআই, যেটার দাম উনপঞ্চাশ হাজার টাকা। কারণ এটা তো বিশ হাজার টাকার বাজেটের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, সো এটা আগেই আউট। দেন আমাদের কাছে আছে GeForce R T X thirty fifty Ti, যেটার দাম একত্রিশ হাজার টাকা, এটাও বাজেটের বাইরে, এটাও আউট। We got thirty fifty, যেটার দাম উনত্রিশ হাজার টাকা, এটাও বাজেটের বাইরে। এরপরে আছে ষোলোশো পঞ্চাশ, যেটা বাজেটের মধ্যে থাকে উনিশ হাজার টাকা। এখন আপনি শুধু উনিশ হাজার টাকা দিয়ে একটা গ্রাফিক্স কার্ড লাগায় আর এক হাজার টাকা দিয়ে যা মন চায় লাগাইতে পারেন, একটা পলিথিন পেঁচায় দিতে পারেন, বাট তাতে আপনার ফ্রি ফায়ার খেলার মতো পিসি হবে না, বা পিসির কিছুই হবে না, জাস্ট একটা গ্রাফিক্স কার্ডই পাচ্ছেন। সো গাইজ, ফ্রি ফায়ার খেলার জন্য আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা চার জিবি ন্যূনতম র্যাম, আর তার সাথে পিসির কেসিং লাগবে, মনিটর লাগবে, আনুষঙ্গিক মাদারবোর্ডের জন্য আপনার আরো এক্সট্রা টাকা দেওয়া লাগবে। এক কথায় চার জিবি র্যাম, মাদারবোর্ড সবকিছু মিলায় বিশ হাজার টাকায় মনে হয় না ফ্রি ফায়ার খেলার মতো পিসি কেউ বানাইতে পারবে। কেউ যদি বানাইতে পারে তাহলে ওই যে আপনারা কোনো সময় টেন এফপিএস বা বিশ এফপিএস এ বা পাঁচ এফপিএস এ ফ্রি ফায়ার গেম খেলা দেখেছেন? না দেখলে ইউটিউবে সার্চ করে নিন, দেখতে পারবেন। ওই দুই পাঁচ চার এফপিএস এ আপনারা ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবেন। তো গাইজ, আমরা এখন একটা বিল্ড সেট আপ করছি যেটা দিয়ে নর্মালি ফ্রি ফায়ার খেলা এবং স্ট্রিম করা, রেকর্ড করা পসিবল, এবং সেটার জন্য আমরা যা যা কম্পোনেন্ট ইউজ করছি আপনাদেরকে সেটা এখন দেখাই। আচ্ছা গাইজ, এখন আমরা normally free fire live stream করার জন্য, রেকর্ড করার জন্য, খেলার জন্য যে পিসি সেটআপটা রেডি করেছি সেটাতে আমরা ইউজ করতেছি কোর I seven এর টুয়েলভ জেনারেশনের একটা প্রসেসর, যেটা আমার মনে হয় যথেষ্ট কমফোর্টেবল হবে। ওইটার সাথে আমরা মাদারবোর্ড হিসাবে আসুসের TUF Gaming B six six zero M E D four edition use করতেছি। আর তার সাথে গাইজ আমাদের কাছে আছে গ্রাফিক্স কার্ড হিসাবে জি ফোর্সের আট G T X ten sixty five sixteen fifty Ti, যেটা যথেষ্ট পরিমাণে হেল্পফুল হবে। আর এটা সম্ভবত চার জিবি চার জিবি গ্রাফিক্স কার্ড আছে। আর আমাদের কাছে কর্সিয়ারের আট জিবির একটা র্যাম ইউজ করবো আমরা, এটা আট জিবি। আপনার একটু একটু টিকটক ফ্লেভার আসবে, নিজের দেখতেও মজা লাগবে, বাট you know TikTok যেখানে ভিউ বেশি সেখানে। সো একটু টিকটক ফ্লেভারের আট জিবি র্যাম আপনারা পাচ্ছেন। আর তার সাথে আমাদের একটা পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাইটার সাথে আমাদের এখানে এটা কি কুলার ইউজ করতেছি আমরা, যেটা হচ্ছে A G four hundred H W. আর তার সাথে গাইজ আমরা ক্যাসিং ইউজ করতেছি, গ্লাস ক্যাসিং। আর এই ক্যাসিংটা নেওয়ার কারণ হচ্ছে যে যে বান্দার জন্য পিসিটা বানানো, যে বান্দা পিসিটা নিবে, যে বান্দা এটা দিয়ে মূলত অনেক কিছু করবে, সেই বান্দার টিকটক ফ্লেভার খুব পছন্দ, সে নিজেও টিকটক করে। এই যে বান্দার হাসিটা দেখা। তো গাইজ আমাদের সাথে আছে নয়ন ভাই, আর আজকে নয়ন ভাই আমাদেরকে পিসি সেট আপ করে দিবেন, যিনি আমাদের প্রথম পিসিটা সেট আপ করছিলেন। ওইটা একটা স্লো মোশনে দেখে নেন, বাট অ্যাগেইন বলতেছি বিশ বা তিরিশ হাজার টাকায় আপনি পিসি ঠিকই বানাইতে পারবেন, বাট সেই পিসি দিয়ে না মন মতো গেম খেলতে পারবেন, না রেকর্ড করতে পারবেন, না লাইভ স্ট্রিম করতে পারবেন শান্তি করে। আমি নিজে বানাইছি, আমি জানি। এই পিসিটা বিল্ড করা দেখেন, বিল্ড করা শেষ হইলে পারে তখন আপনাদেরকে এই পিসির বাজেটটা সম্বন্ধে জানাবো। সো নয়ন ভাই, এবার আপনি আপনার মতো বিল্ড করে ফেলেন। এন্ড গাইজ নয়ন ভাই is very pro, P C বিল্ডে তার হাত সে।
Song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. 'Cause damn, I was built to last. You move slow and I move fast. And that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same. 'Cause that's what it takes.
So আমাদের সেটআপ কমপ্লিট হয়ে গেছে। এন্ড এই সেটআপের মধ্যে আমি আমি তোমাদেরকে একটু জানাই দিই যে এই সেটআপের মধ্যে এক্স্যাক্টলি তোমরা কি কি পাচ্ছ। সো প্রথম কথা হচ্ছে এখানে একটা জিপিইউ ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ফোর জিবি জিপিইউ এন্ড চার জিবি গ্রাফিক্স কার্ড থাকলে not only তোমার পিসির কাজ স্মুথলি হবে, এই যে যে ফ্রি ফায়ার অডিয়েন্স যারা দেখো, যারা আমার কাছে মাঝে সাঝে জিজ্ঞেস করো যে ভাই সর্বনিম্ন কত টাকার পিসি হলে ফ্রি ফায়ার খেলা যাবে, তো তাদেরকে জানাইতে চাই অ্যাটলিস্ট যদি একটা চার জিবির গ্রাফিক্স কার্ড রাখতে পারো তাহলে তুমি স্মুথলি তোমার গেমসটা খেলতে পারবা। দেন কথা আসতেছে গ্রাফিক্স কার্ড বাদে কি আছে, ইন্টেল কোর I seven এর তখন আমরা প্রসেসর দেখাইছিলাম, আসলে কোর I seven এর প্রসেসরটা দিয়ে বাজেটের বাইরে চলে যাচ্ছিল, যার জন্য এখানে ইন্টেল কোর I five এর প্রসেসরটা ইউজ করা হয়েছে, যেটা টুয়েলভ জেনারেশনের আছে। আর তার সাথে গাইস র্যাম ইউজ করছি আট জিবি, বাট তোমরা চাইলে সেখানে ষোলো জিবি র্যাম ইউজ করতে পারো। এই পিসিটাতে যে কম্পোনেন্টস গুলো দেওয়া হয়েছে সবকিছু হিসাব করে, মানে এটার কিছুই ছিল না, না মাউস, না কিবোর্ড, না মনিটর, নাথিং, ইভেন হেডফোন পর্যন্ত পরে কেনা হয়েছে। সো ইন টোটাল এই পিসিটা বানাইতে খরচ পড়ছে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। বাট এই অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটাতে অ্যাটলিস্ট স্মুথলি সবকিছু করা পসিবল হবে। আর যারা একদমই নর্মালি শখের জন্য বানাইতে চাও, আমার মনে হয় যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অ্যামাউন্টের মধ্যে একটা পিসি বানাইলে সেটা দিয়ে তুমি তোমার শখ পূরণ করতে পারবে। বাট প্রফেশনালি কাজ করার জন্য হইলে তোমাকে অবভিয়াসলি লাখ খানিক ধরতেই হবে, বা অ্যাটলিস্ট সত্তর থেকে আশি হাজার টাকা বাজেট রাখতে হবে। এখানে আমি যে প্রসেসর ইউজ করছি, যে এখানে আমি একটু খুলে দেখাই তোমাদেরকে। এখানে আমাদের প্রসেসর ইউজ করা হয়েছে হচ্ছে কোর I five এর প্রসেসর, তার সাথে এখানে আছে আমাদের যে কুলারটা ইউজ করা হয়েছে প্রসেসরের জন্য, সেই কুলারটা সবকিছু মিলায় আমার মনে হয় এই পিসিটা যথেষ্ট একদম স্টার্ট আপের জন্য। যদিও পিসি কম্পোনেন্টস এর দাম মাঝে সাঝে বাড়ে কমে, সো দাম এদিক ওদিক তারতম্য হতে পারে, বাট এই তো। আর গাইজ এই পিসিটা ইউজ করবে হচ্ছে আমার শালা, পরিচয় করায় দিই, শালা বলতে কেমন জানি খারাপ শোনা যায়, শ্যালক, এই যে শ্যালকের চন্দ্রবদন একটু দেখিয়ে দেওয়া হোক। তো এটাই ছিল আজকে আমাদের নতুন পিসি বিল্ড আপের video and build up done. Thank you very much for watching. এরপরে তোমরা আমাকে একটা কাজ করতে পারো, কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ দিতে পারো যে ঠিক কত টাকার মধ্যে, সর্বনিম্ন কত টাকার মধ্যে আমরা একটা পিসি বানানোর ট্রাই করতে পারি এবং সেটাতে ফ্রি ফায়ার খেলারও চেষ্টা করতে পারি। Thank you very much for watching. আল্লাহ হাফেজ।